নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে একের পর এক যেভাবে পশ্চিমী ঝঞ্ঝার আগমনের খবর নতুন করে পাওয়া যাচ্ছে, তাতে বাংলার জেলায় জেলায় তাপমাত্রা বাড়তে চলেছে। সেই সম্ভাবনা আগামীকাল 22 জানুয়ারি তারিখ থেকেই দেখতে পাওয়া যাবে বা অনুভব করতে পাওয়া যাবে এবং রোদের তেজ দেখতে পাওয়া যাবে বেশ কিছুটা বাড়ছে। তবে এর সঙ্গে আপডেট নতুন করে পাওয়া যাচ্ছে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তরের সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরও জানিয়ে দিয়েছেন, নতুন করে আবার তাপমাত্রা কমার সম্ভাবনার কথাও তাঁরা জানিয়েছেন। তবে কবে কমতে পারে সেটাও তাঁরা উল্লেখ করেছেন। তারা বলছেন 26 জানুয়ারি, যেটা আপনাদের গত কয়েকদিন ধরে বলে আসছিলাম, 26 জানুয়ারি তারিখ থেকে আবার তাপমাত্রা কমতে থাকবে, ঠান্ডা বাড়তে থাকবে। এই সমস্ত কিছুর আপডেট আপনাদের দেখাবো যে আবহাওয়া দপ্তর কবে, কোথায়, কিভাবে কুয়াশার সম্ভাবনা কতটা, বৃষ্টি হবে কিনা, কি কি আপডেটে তারা প্রকাশ করেছেন। চলুন একবার দেখে নেওয়া যাক যে আলিপুর আবহাওয়া দপ্তর কি কি বললেন একটু আগে। এই মুহূর্তের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে আজকে দুপুরের দিকে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন যে কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া হুগলি, এই তিনটি জেলার দিকের যা পূর্বাভাস তাঁরা দিচ্ছেন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাদের যেটা আপডেট রয়েছে 27 জানুয়ারি তারিখ পর্যন্ত কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টি হবে না। তবে কুয়াশার ব্যাপারটা আমরা সতর্কবার্তায় দেখে নেব। তবে এখান থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে আগামী কালের পর আগামী পরশু তারিখে প্রচণ্ড কুয়াশার কিন্তু সম্ভাবনার কথা বলা হয়েছে, যে পূর্বাভাস দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলিতে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে বলা হয়েছে আগামীকালে থেকে আগামী পরশু কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে। সঙ্গে 27 তারিখ পর্যন্ত উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলার দিকের যা পূর্বাভাস রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে বৃহস্পতিবারের দিকে বেশি। তবে আগামীকাল বুধবারের দিকেও হালকা মাঝারি কুয়াশা পড়বে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার তাঁরা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন দুই মেদিনীপুর জেলার ক্ষেত্রে। ঝাড়গ্রাম জেলার দিকেও যা পূর্বাভাস, আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, কুয়াশার সম্ভাবনা রয়েছে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়া এই দুটো জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামীকাল প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই 27 জানুয়ারি তারিখ পর্যন্ত। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে আগামীকাল হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে, বৃহস্পতিবারের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা, বৃষ্টির কোনো পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যান্য জেলাগুলো বীরভূম রয়েছে, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, এই তিনটি জেলার ক্ষেত্রে হালকা মাঝারি কুয়াশা পড়বে বুধবার আগামীকাল। তবে আগামী পরশু বৃহস্পতিবারে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাপমাত্রার ক্ষেত্রে তাঁরা যেটা বলছেন, এবার তাপমাত্রা বাড়তে চলেছে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা চলবে 3 দিন পর্যন্ত। 3 দিন পর থেকে আবার তাপমাত্রা কমতে থাকবে। 26 জানুয়ারি তারিখ থেকে কিন্তু তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে।
পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। কি কি সতর্কবার্তা রয়েছে কুয়াশার ক্ষেত্রে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তাতে আগামীকালের সতর্কবার্তায় কিন্তু রয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, প্রচণ্ড কুয়াশা পড়বে। সতর্কবার্তার পেজে কিন্তু এটা বলা হয়েছে। অন্যদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে বলা হয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার ক্ষেত্রে হালকা মাঝারি কুয়াশার সতর্কবার্তা এখানে নেই আগামীকাল বলছি আপনাদের। এর সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া পশ্চিম বর্ধমান, এখানে আগামীকাল প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা আগামীকাল রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে উত্তরবঙ্গের জেলাগুলোর যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে দার্জিলিং, কালিম্পং, এছাড়া জলপাইগুড়ি, সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার কিন্তু সতর্কবার্তা রয়েছে আগামী 48 ঘন্টা পর্যন্ত, বুধবার এবং বৃহস্পতিবার। তবে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি তাতে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি হতে পারে এমনটা তথ্য বলা হচ্ছে 27 জানুয়ারি তারিখের দিকে দার্জিলিংয়ের দিকে বৃষ্টি হতে পারে এবং কালিম্পংয়ের দিকে 27 জানুয়ারি তারিখে বৃষ্টি হতে পারে। তার আগে কোনো রূপ বৃষ্টির খবর দিচ্ছেন না আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে রয়েছে অন্যান্য জেলা, যেমন রয়েছে কুচবিহার, রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। বৃহস্পতিবারে দক্ষিণ দিনাজপুর, মালদহতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে, সঙ্গে বৃষ্টির কোনো খবর নেই। উত্তরবঙ্গের তাপমাত্রার ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, তাপমাত্রা বাড়তে শুরু করছে আগামীকাল থেকে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। সঙ্গে আবারও তাপমাত্রা কমতে চলেছে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড। সেটা যে আপডেট রয়েছে যেটা দক্ষিণবঙ্গের জন্য 26 জানুয়ারি তারিখ থেকে রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম কাছাকাছি একটা হতে পারে, তবে আপাতত তাপমাত্রা বাড়বে 3 দিন মতন, তারপর আস্তে আস্তে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, ঠান্ডা বাড়তে পারে। সতর্কবার্তার যে আপডেট রয়েছে বৃহস্পতিবারের দিকে বলা হয়েছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। বুধবার, বৃহস্পতিবার কুচবিহার, সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, এখানে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে বুধবার আগামীকাল প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। তো এবার আমরা দেখার চেষ্টা করব যে আগামী কয়েকদিন কেমন কোথায় আবহাওয়া থাকতে পারে। তাতে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে নতুন কিছু নয়, কারণ একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা আসছে নতুন করে। ঝঞ্ঝার দাপটে আগামীকাল 22 তারিখ, 23 তারিখ যে বৃষ্টি হবে সেটা আগেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। সেই বৃষ্টির সম্ভাবনা জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এছাড়া রাজস্থান, সঙ্গে পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ এখানে চলবে। তারপর সেই বৃষ্টিটা আস্তে আস্তে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেটা 23 তারিখে হতে পারে, 25 তারিখে, আবার 26, 27 তারিখে একটা সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির তো কোনোরূপ সম্ভাবনা নেই, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, যেটা দেখতে পাচ্ছি, তাতে কলকাতা, হাওড়া, হুগলি সংলগ্ন জেলাগুলোতে আগামীকাল 22 তারিখ বুধবার থেকে তাপমাত্রা বাড়বে। দেখতেই পাচ্ছেন কলকাতা সংলগ্ন জেলাগুলোতে 16 থেকে 17 হয়ে যাবে। বাকি জেলাগুলো যেমন বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ 13 থেকে 14 হবে। পশ্চিম দিকের জেলাগুলোতে থাকতে পারে 12 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং সব জায়গাতেই তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং ঝাড়খণ্ডেও তাপমাত্রা বাড়বে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে সেটাই সব থেকে বড় ব্যাপার। বহুদিন আপডেটে কিন্তু সেইভাবে পরিবর্তন বিরাটভাবে কখনো চলে আসে, কখনো আসে না। তাই আপনাদের 3 বা 4 দিন দেখানোর চেষ্টা করব, তাতে একটা আইডিয়া অবশ্যই আপনারা পাবেন। তাতে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত যে আপডেট পেলাম ঝাড়খণ্ডে কোনোরূপ বৃষ্টির খবর নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে খুব হালকা হালকা, আসাম, অরুণাচল প্রদেশে হালকা হালকা হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম তো বৃষ্টির কোনো খবর আমরা পাচ্ছি না। 25 এবং 26 তারিখের যে আপডেট রয়েছে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আমরা লক্ষ্য করতে পারলাম না এবং যা আপডেট 27 তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টির খবর আমরা পাচ্ছি না। সুতরাং আপাতত যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দু এক জায়গায় হালকা বৃষ্টি হলেও কিন্তু দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির খবর নেই। অন্যদিকে যে আপডেট রয়েছে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে শ্রীলঙ্কার দিকে, অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা এবং একেবারে ভারতের দক্ষিণ দিকের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে যেমন তামিলনাড়ুর সঙ্গে রয়েছে কেরল, এইদিকে বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কমরিন এলাকার দিকে সাবধানে চলাচল করবেন মৎস্যজীবীরা, সেখানে না যাওয়াই ভালো। সমুদ্র উত্তাল রয়েছে এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আবহাওয়ার যে জিস্ট খবরটা আমরা পাচ্ছি তাতে বাংলা তথা পশ্চিমবঙ্গের আপডেটটাই আপনাদের বেশি করে জানাই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে সেরকম সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 23 তারিখের দিকে এবং 25 তারিখ সঙ্গে 26, 27 তারিখে হতে পারে। তবে আলিপুর ওয়েদার অফিস এখনও পর্যন্ত জানাচ্ছেন 27 তারিখে হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির কোনো খবর নেই আগামী 5 দিন, ঝাড়খণ্ডে নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে নেই। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.